আজকের বারটা শনিবার, দুপুর হনে 1টা বাজে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আজকে একটু শনি পূজা দিমু। তো দোকানে গেলাম, দোকানতে যা যা দরকার সমস্ত কিছু কিনা আনলাম। তো আমি যেদিন ভিডিওটা পোস্ট করুম সেদিন কিন্তু রবিবার থাকবো। তো ভাবছিলাম আমি শনিবার দিনেই ভিডিওটা তোমরার সঙ্গে শেয়ার করুম, কিন্তু তার হইল না। পূজা টুজা দিয়া সমস্ত কিছু সাইরা পূজার বাসন টাসন ধুইয়া ঘরে যাইতে যাইতে পাক্কা 10টা বাজে। তো তাই আর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হইছে না। তো দেখো, এখানে আমি কিন্তু চাল আর এখানে একটু সাবু ভিজাইয়া থইছি, থইয়া রাখা দিছি। তো চলো একটা জিনিস তোমরার লগে আজকে আমি শেয়ার করুম। তো এই দেখো, এই যে পাটা পুতাটা, এটা অনেক পুরানা আমরার বাড়িতে। এটা নাকি আমার শ্বশুরের ঠাম্মার আছিল, তারপরে আমার শ্বশুরের মা, তারপরে আমার শাশুড়ি, অহন এটা আমরার কাছে আছে। তো দেখো সে কত পুরানা এই পাটাটা। তো দেখো, ওখানে কিন্তু বিকাল হয়ে গেছে গা। তো আমি স্নান টান সাইরা আয়া পড়ছি ফল কাটার লাইগা, কারণ অনেকটা একটা একটা কইরা ফল কাটা, তাও আবার একলা হাতে সব করতইব, এলিগা তাড়াতাড়ি কইরা সাইরা আয়া পড়ছি। তো এখানে দেখো, আমি কিন্তু ভোগ কইরা সারছি। তে করলাম শিরনি, তারপরে একটা সাবু কলার ভোগ, একটা ফলের ভোগ, একটা মিষ্টির ভোগ করলাম। তো চলো বাইরে যাই। তো আয়া পড়লাম এখানে বাইরে। তো আমার কিন্তু আজকে শনি পূজাত কোনো ব্রাহ্মণ আইতো না আজকে, আমি নিজেই আজকে ব্রাহ্মণ। তে যদিও জ্যৈষ্ঠ মাসও ব্রাহ্মণ দিয়ে ওই শনি পূজাটা দেওয়ান লাগে, তে আমি আর ব্রাহ্মণ কইলাম না, কারণ হঠাৎের মধ্যে ওই শনি পূজা দেওয়ার প্ল্যান। জ্যৈষ্ঠ মাসও সবসময় শনি পূজা দিই। তে তো আজকে এলিগা হঠাৎ করে প্ল্যান করছি যে না, শনি পূজাটা দেলাই। তো এলিগা শনি পূজা লেগে হঠাৎ করেই সমস্ত কিছু রেডি করলাম। তো দেখো কতটি নীলকণ্ঠ ফুল পাইছি, দেখছো কি সুন্দর লাগতাছে। তো প্রথমে কিন্তু আমি কোনো আসন দিছি না, কারণ আমার আসন দেওয়ানের কথা মনেওই নাই। তো তারপরে একজন আয় কইতাছে আসন দিছো না কেন, এরপর তাড়াতাড়ি করে আসন দিলাম। তো যদিও নিত্য শনি পূজা যে সময় আমি দেই তখন কিন্তু কোনো আসন টাসন কিছু দিই না, এলিগা আর আসন দেওয়ানের কথা মন নাই। তো আমি কিন্তু সব কিছু বাই কইরা লাইছি, ফল টল যা আছে। তখন বাবাইরে কইতাছি সবাইরে ডাক দিত, কারণ সবাই না আইলে তো আর শনি পূজা শুরু করতাম পারি না। তো কারণ শনি পূজাটা যদি সন্ধ্যার লগে লগে না দেওয়া নয় তাহলে কিন্তু দেখো ভাল লাগে না, সন্ধ্যার বেশি হয়ে গেলে শনি পূজাটা একদম সন্ধ্যার লগে লগে দেওয়ান লাগে। তখন কিন্তু সবাই আয়া পড়ছে, সবাইরে ডাইক্কা বাবাই লই আইছে। তখন শনি পূজার কাশি ঘন্টা বাজাইয়া তারপরে শনি পূজাটা শুরু করি। চলো।
আছে অনেক অনেক রকম।
হ্যাঁ, এলাকাতে কইছে জানানোর দরকার আছে।
আজকে নতুন একটা নিয়ম শিখলাম। ছোটবেলার থেকেই শনি পূজা দেহি বা দেই, সবসময় ধ্বনি দিয়ে আইছি, বলো বলো শনি ঠাকুর প্রীতে বল হরি। আজকে একজন দিদি আইছে, আমরা বাড়িতে একটু দূরে ওই দিদির বাড়ি। দিদিয়ে কইছে এভাবে বলে শনি পূজার ধ্বনি দেয় না, শনি পূজার ধ্বনি বলে দিতে হয় বলো বলো শনি ঠাকুর আনন্দে বল হরি, এভাবে নাকি শনি পূজার ধ্বনি দেয়। তো তিনবার কইরা, তিনবার না, দুইবার এমনটিকে আনন্দে কইতে হয়, তারপরে লাস্টের ধ্বনিটাতে প্রীতে কইয়া শেষ করন লাগে। তো আজকে দিদির থেকে আসলেও সত্যি একটা নতুন একটা জিনিস শিখতাম পারলাম, যদিও আমরা এই জিনিসটা জানি না। তো এখানে কিন্তু দেখো আমার প্রসাদ দেওয়া শুরু করছি। তে যদিও বা পায়েলে একটু আমার সাহায্য কইরা দিছে, আমি প্রসাদ বাইরা বাইরা দিছি, বা পায়েলও একটু বাড়ছে। তে এখনে প্রসাদ দেওয়া শুরু করলাম। তো সবাইরেই প্রসাদ দেওয়া হইতাছে, তো কেউ আইছে, আরও অনেকেই রইছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম এখানেই, কারণ আমার ক্যামেরাম্যানও বাড়িত যাইতো গা, অপেক্ষা করতেছে আমার লেগা। তো ক্যামেরাম্যানও তো যাইতো গা। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট কইরা জানাইও, ভালো লাগলে লাইক কইরো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।